আমাদের কাছে কিন্তু ল্যাপটপ কিনলে চারটা গিফট, আমি দেখাই দেবো গিফটগুলো এখন।
আচ্ছা
একটা সুন্দর একটা মাউস পাচ্ছেন, এরপর আমাদের স্পেশাল একটা ব্যাকপ্যাক, খুবই কোয়ালিটি সম্পন্ন, পাশাপাশি ল্যাপটপ ক্লিনার কিট, এটা কিন্তু ল্যাপটপের জন্য খুবই একটা দরকারি জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, একটা মাউস প্যাড, এই চারটা গিফট হচ্ছে কনফার্ম।
একটা মাউস প্যাড পাচ্ছেন, এগুলো ল্যাপটপ কিনলেই পাচ্ছেন।
আছে। হ্যাঁ,
এলিট বুক সিরিজের যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে চান, আমাদের কাছে আছে এলিট বুকের 840 G4। এটা হচ্ছে ডেলের 5300 Core i7 version, Intel Core i7 এর 8 জেনারেশন প্রসেসর।
আচ্ছা,
এইচপির পিঙ্ক কালার একটা খুব চমৎকার ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন প্লাস 14। এরপর আমাদের কাছে আছে HP Envy X360 13, 360 degree rotate, এবং এই ল্যাপটপটা কিন্তু খুবই পপুলার।
দেখেন 360 ডিগ্রি হচ্ছে রোটেট।
এরপর আমাদের কাছে আছে ডিটাচেবল ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি এলিটের X2।
ওকে,
আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন। এটা খুবই হেভি একটা ল্যাপটপ, মানে যে কোনো ধরনের কাজ আপনি 24/7, মানে 24 ঘন্টা 7 দিন একটানা কাজ করলে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম ন্যানো বেজেলের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, কতটা চমৎকার একটা ল্যাপটপটা।
বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপের কালেকশন আজকে দেখাবো অ্যারোস টেকনোলজি বিডি থেকে। যারা বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ খুঁজতেছেন, স্টুডেন্ট বাজেট বলেন, যারা ফ্রিল্যান্সিং কাজ করতে যাচ্ছেন, একেবারে ভালোভাবে কিন্তু কাজ করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। রিজনেবল প্রাইসে যদি নিতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে অ্যারোস টেকনোলজিতে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রিঙ্কু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেকের তো অনেক ধরনের ল্যাপটপ দরকার হয়, আপনার এখানে তো সব ধরনের সেগমেন্টের ল্যাপটপ আছে।
আমাদের কাছে সব ধরনের সেগমেন্টের ল্যাপটপ পাবেন।
আচ্ছা, যেমন একজন কাস্টমার এসে কি কি ধরনের ল্যাপটপ চায় আপনাদের কাছে?
আচ্ছা, যেমন বিগিনার লেভেল, যারা একটু ফ্রিল্যান্সিং স্টার্ট করবেন, তারপর হচ্ছে office purpose day to day কাজের জন্য একটু মানে বিগিনার টাইপের ল্যাপটপ চান, তাদের জন্য আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
গেমিং আছে, ওপেন বক্স সেগমেন্ট আছে, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে, আবার ম্যাকও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, সব ধরনের ল্যাপটপই আছে। তো এক এক করে আমরা একটু শুরু করি। শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 5 এর 574 নম্বর শোরুম, অ্যারোস টেকনোলজি বিডি।
Arrows Technology BD. ও কোনটা দিয়ে শুরু করা যাবে আজকে?
আজকে আমি প্রথমে শুরু করবো হচ্ছে ডেলের একটা সুন্দর ল্যাপটপ দিয়ে, এবং এটা হচ্ছে বেসিক্যালি যে একটু পোর্টেবল সাইজ ল্যাপটপ খুঁজে থাকেন, ট্রাভেল করবেন, তারপর হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, তাদের জন্য বেসিক্যালি ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কেমন আসবে এটাতে?
এটাতে 3 থেকে 3.5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন।
3 থেকে 3.5 ঘন্টা।
জি জি।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর।
আচ্ছা,
তার আগে মডেলটা দেখাই দিই, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5300 মডেল।
5300।
হ্যাঁ, খুব 13 ইঞ্চ পোর্টেবল সাইজের একটা ল্যাপটপ, এবং সাথে আছে 8 GB RAM, 256 GB SSD, কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিভাইস এবং 180 ডিগ্রি রোটেট করা যায় এবং খুবই স্লিম দেখতে পাচ্ছেন ল্যাপটপটা।
রাইট। আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 23,500 টাকায়।
23,500 টাকায় সব ধরনের কাজ করতে পারবো।
এই যে সব ধরনের কাজ করতে পারবেন এটা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
5 বছরের ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস ওয়ারেন্টি
আচ্ছা, অনেকে তো ওই যে 7 দিন 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, 1 মাসের দিচ্ছেন আপনারা, 30 দিনের।
না, আমরা 1 মাসের দিচ্ছি, প্রায় 30 দিনে আপনি রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। জি,
আচ্ছা, এরপরে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগবে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, সাথে আমাদের 4টা গিফট থাকছে।
আচ্ছা, সাথে কোনো গিফট দিচ্ছেন কিনা আপনারা? 4টা গিফট। তো আপনাদের বিশেষ একটা অফার আছে মনে হয়, সেটা কি অফার?
হ্যাঁ, এটা হচ্ছে 18 তারিখ পর্যন্ত আমাদের স্টুডেন্টের জন্য একটা বিশেষ অফার থাকছে, এবং হ্যাঁ, 18 তারিখ পর্যন্ত।
এই 18 তারিখ পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা এর মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আমাদের কাছে আছে।
ল্যাপটপ কিনলে চার চারটা গিফট পাবেন, চারটা গিফট এবং কনফার্ম গিফট এবং স্টুডেন্টদের জন্য স্পেশাল অফার থাকবে, স্পেশাল অফার থাকবে।
চারটা গিফট। আচ্ছা, এটা কনফার্ম গিফট, স্টুডেন্টদের জন্য স্পেশাল অফার থাকবে।
হ্যাঁ, শোরুমে আসলে এটা
এটা ফোন দিলে অথবা শোরুমে আসলে সেটা নিতে পারবে। স্পেশাল কি গিফট থাকছে ভাইয়া?
আমাদের কাছে কিন্তু ল্যাপটপ কিনলে চারটা গিফট, আমি দেখাই দেবো গিফটগুলো এখন।
আচ্ছা
একটা সুন্দর একটা মাউস পাচ্ছেন, এরপর আমাদের স্পেশাল একটা ব্যাকপ্যাক, খুবই কোয়ালিটি সম্পন্ন, পাশাপাশি ল্যাপটপ ক্লিনার কিট, এটা কিন্তু ল্যাপটপের জন্য খুবই একটা দরকারি জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, একটা মাউস প্যাড, এই চারটা গিফট হচ্ছে কনফার্ম।
একটা মাউস প্যাড পাচ্ছেন, এগুলো ল্যাপটপ কিনলেই পাচ্ছেন। হ্যাঁ, আর এছাড়াও কিন্তু আরো স্পেশাল স্পেশাল গিফট আমাদের মডেল অনুযায়ী দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, সাথে তো চার্জার তো থাকবেই।
হ্যাঁ, তো অরিজিনাল সাথে থাকবে অবশ্যই।
আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখবো ভাই?
এরপর আমরা দেখবো মার্কেটের সব থেকে জনপ্রিয় যে ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি এলিটবুকের 840 G6।
আচ্ছা, এটা কিন্তু একবারে জনপ্রিয়, সবাই কিন্তু এটাই খুঁজে এখন।
হ্যাঁ, ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম হচ্ছে 8 জিবি, এসএসডি 256 জিবি, 14 ইঞ্চি full HD IPS display, keyboard backlit, fingerprint sensor, একদম ফ্রেশ কন্ডিশন।
র্যাম হচ্ছে কত জিবি? আচ্ছা, একেবারে ফ্রেশ।
এবং এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনি এসে দেখে বেছে নেওয়ার সুযোগ পাবেন,
আচ্ছা, 8 জিবি তো বলেছেন, কেউ যদি 16 জিবি করে নিতে চায় বা এক্সপান্ড করে নিতে চাইলে নিতে পারবে।
সেটাও করে নিতে পারবে। হ্যাঁ, এক্সটেন্ড করে নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
8 জিবি সব প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকা এবং যারা 16 জিবি নেবে তাদের জন্য 27,500 টাকা।
আচ্ছা, ওকে, তাহলে এটা দিয়ে সবকিছুই আমরা করতে পারবো,
হ্যাঁ, এটা একদম খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ এবং এটার পারফরমেন্স খুবই ভালো।
খুবই ভালো হবে। আচ্ছা, এরপরে দেখেন আরো আছে এক এক।
এরপর আমাদের কাছে আরো আছে এলিট বুক সিরিজের, যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে চান, আমাদের কাছে আছে এলিট বুকের 840 G4।
আচ্ছা, G4।
এটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 7 জেনারেশন প্রসেসর, র্যাম 8 GB, SSD 256 GB, 14 inch display পাচ্ছে এটার মধ্যে।
হুম হুম আচ্ছা,
প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকায়।
মাত্র 22,500 টাকা। দেখেন এত ফ্রেশ একটা ল্যাপটপ, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
22,500 টাকায় ফ্রেশ, একদম ফ্রেশ ল্যাপটপ।
দেখেন মাত্র 22,500।
হ্যাঁ, 22,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর আরেকটা মডেল আছে এখানে,
এরপর আমাদের কাছে আছে এইচপি এলিট বুকের 840 G8, মানে একটু লেটেস্টের মধ্যে খুবই, হ্যাঁ, 11 জেনারেশন প্রসেসর দেওয়া আছে এটাতে এবং 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch একদম ন্যানো বেজেলের full HD IPS display.
একেবারে লেটেস্ট। আচ্ছা, Nano bezel. আচ্ছা,
হ্যাঁ, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 180 ডিগ্রি রোটেট করা যায় ল্যাপটপটা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম একেবারে ফ্রেশ,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকায়, 500 টাকায় এইচপি এলিট বুকের 840 G8।
38,500। আচ্ছা, অনেকে গ্রাফিক্স এর কাজ করতে চায়, এটা দিয়ে তো উড়াধুরা করতে পারবে কাজ, স্মুথলি করা যাবে।
সব ধরনের কাজ স্মুথলি করা যাবে এটা দিয়ে। হ্যাঁ, আপনি পাশে চলে আসেন।
এরপর দেখেন এখানে কিন্তু আরো ল্যাপটপ সাজানো আছে, আমরা এখান থেকে দেখাই দিই। ডেলের কিছু ল্যাপটপ দেখাই, অনেকে ডেল পছন্দ করে। এটা কি মডেল ভাই ডেলের?
এটা হচ্ছে ডেলের 5300 Core i7 version, Intel Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম 16 GB, SSD 512 GB, 13 inch full HD IPS display, keyboard backlit, fingerprint sensor এবং ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আচ্ছা, একেবারে ফ্রেশ। এসএসডি কত বলেছেন ভাইয়া?
এটার প্রাইস 512 জিবি।
512 জিবি এসএসডি।
হ্যাঁ, প্রাইসও রিজনেবল, মাত্র 32,500 টাকায়।
আচ্ছা, 32,500 টাকা। দেখেন এইটা কিন্তু আপনারা সব জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন খুবই ইজিলি কিন্তু।
খুবই চমৎকার ল্যাপটপ।
হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। এরপরে এইচপি আছে এখানে,
এইচপির পিঙ্ক কালার একটা খুব চমৎকার ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন প্লাস 14।
ওয়াও, কালারটা কিন্তু জোস।
খুবই জোস একটা কালার এবং কনফিগারেশন অনেকটা হেভি। এটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, সাথে আছে 16 GB RAM, 512 GB NVMe SSD এবং 2.8K রেজলিউশনের 14 ইঞ্চ ডিসপ্লে।
2.8K?
হ্যাঁ, 2.8K resolution OLED display, কিবোর্ডে ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এখানে এনভিডিয়া আরটিএক্স এর 2050 4 GB dedicate graphics দেওয়া আছে।
আচ্ছা, গ্রাফিক্স কার্ড আলাদা করে দেওয়া আছে।
ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, আপনি অটোক্যাড বা ফ্রিল্যান্সিং যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এর প্রাইস মাত্র 72,000 টাকা।
আচ্ছা, 72,000 টাকা।
72,000 টাকা ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এরপর আমাদের কাছে আছে HP Envy X360 13।
দেখেন, 360 ডিগ্রি হচ্ছে রোটেট।
360 ডিগ্রি রোটেট এবং এই ল্যাপটপটা কিন্তু খুবই পপুলার।
খুবই স্লিম তো ভাই এটা।
এটা খুবই স্লিম এবং যারা বেসিক্যালি ট্রাভেলিং করেন তাদের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ। ব্যাকআপ 6 ঘন্টা প্লাস।
আচ্ছা, 6 ঘন্টা প্লাস। এটা আমি জিজ্ঞেস করতে নিছিলাম, কারণ স্লিম ল্যাপটপে কিন্তু অনেক সময় ব্যাকআপ পাওয়া যায় না বেশি।
6 ঘন্টা প্লাস। কিন্তু এটা 6 ঘন্টা প্লাস ব্যাকআপ।
আচ্ছা, 6 ঘন্টা প্লাস।
এবং এখানে আছে Intel Evo certified processor, Core i5 এর 12 জেনারেশন।
12 জেনারেশন।
12 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম এবং 512 GB NVMe SSD, touch screen display.
একেবারে touch screen.
Touch screen display এবং 2.8K resolution, keyboard backlit আছে। এখানে ফেস আনলক সেন্সর আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 78,000।
78। দেখেন, একেবারে নতুন বললে ভুল হবে না কিন্তু।
ওপেন বক্স সেগমেন্টের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আচ্ছা।
এরপর আমাদের কাছে আছে ডিটাচেবল ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিটের X2। আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিটাচ করে ইউজ করতে পারবো, ট্যাব হিসেবে ইউজ করতে পারবো, ল্যাপটপ করতে
ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। এটা হলো HP Elite X2 1012 G4, Intel Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম হচ্ছে 8 জিবি, এসএসডি 256 জিবি।
256
এবং এখানে ডুয়াল ক্যামেরা সেটআপ আছে। এখানে টপ মানে ব্যাক পার্টে একটা, টপ পার্টে দুইটা ক্যামেরা সেটআপ দেওয়া আছে।
মানে ব্যাক দিয়েও হচ্ছে ছবি তুলতে পারবো।
হ্যাঁ, ব্যাক দিয়ে ছবি তুলতে পারবেন। প্রাইস রিজনেবল, মাত্র 34,500 টাকায়।
34,500।
500 টাকায় HP Elite X2 1012 G4 এই মডেলটা।
আচ্ছা, ওকে। প্রত্যেকটা কিন্তু মডেলও বলে দিচ্ছি, কনফিগারেশন বলে দিচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আচ্ছা, জেড বুক অনেকে খুঁজতেছে।
এইচপি ZBook Firefly G8। এটা খুবই হেভি একটা ল্যাপটপ, মানে যে কোনো ধরনের কাজ আপনি 24/7, মানে 24 ঘন্টা 7 দিন একটানা কাজ করলে সমস্যা হবে না।
একটানা কাজ করবে।
একটানা কাজ করবে। এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর এবং সাথে আছে 16 GB RAM, 512 GB SSD। এটা বেসিক্যালি মোবাইল অর্কেস্ট্রেশন ল্যাপটপ, যারা কিনা হচ্ছে অর্কেস্ট্রেশন টাইপের কাজ করেন তাদের জন্য পারফেক্ট একটা ডিভাইস। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 42,500 টাকায়।
42,500 টাকা।
আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন।
আচ্ছা, তাহলে মানে এটা একবারে কম্প্যাক্ট একটা ল্যাপটপ হবে কিন্তু।
Compact একটা ল্যাপটপ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 7390 ল্যাপটপ।
আচ্ছা, 7390।
হ্যাঁ, ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন। এটা কিন্তু কম বাজেটের মধ্যে detachable laptop, touch screen plus 360 degree rotate করে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, টাচ স্ক্রিনের মধ্যে, হ্যাঁ।
টাচ স্ক্রিনের মধ্যে। এটার প্রাইস 28,500 টাকায়।
28,500 অনলি, টাচ স্ক্রিন।
অনলি 28,500।
আচ্ছা, এরপরে ডেলের একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডেল প্রিসিশন 5560 মডেল।
ওয়াও।
বেসিক্যালি এটা হচ্ছে খুব ন্যানো বেজেল, হ্যাঁ, একদম ন্যানো বেজেলের একটা ল্যাপটপ।
ন্যানো বেজেল।
দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা ল্যাপটপটা।
ডিসপ্লেটা কত রেজুলেশন এটা?
এটা হচ্ছে আপনার FHD+ resolution.
আচ্ছা, FHD plus.
এটা ইন্টেল কোর i7 এর 11 জেনারেশন প্রসেসর দেওয়া আছে, যেটা হচ্ছে এইচ প্রসেসর। বেসিক্যালি যারা গেমিং বলেন বা এডিটিং এর কাজগুলো করেন, তাদের জন্য পারফেক্ট হবে এটা।
পারফেক্ট হবে।
11800H processor.
H processor.
হ্যাঁ, সাথে আছে 16 GB RAM, 512 GB SSD এবং দেখেন এখানে এনভিডিয়ার গ্রাফিক্স দেওয়া আছে, 4 GB dedicated graphics.
4 GB dedicated.
হ্যাঁ, যে কোনো ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন।
আচ্ছা, এটা কি 14 ইঞ্চি?
না, এটা 15.5 ইঞ্চি।
15.5 ইঞ্চি।
হ্যাঁ, স্ক্রিনটা বড় এবং কিবোর্ডে ব্যাকলাইট থাকবে এবং ল্যাপটপের কন্ডিশনটা দেখেন একদম
স্ক্রিনটাও কিন্তু দেখেন, সাইডে কিন্তু মেটাল নাকি?
হ্যাঁ, এটা ফুল মেটাল বডি।
ফুল মেটাল।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 85,000 টাকায়।
আচ্ছা, 85,000 টাকা।
85,000 টাকায় দুর্দান্ত ল্যাপটপটা আপনি পারচেজ করতে পারবেন।
প্রিমিয়াম সেগমেন্ট।
একদম প্রিমিয়াম সেগমেন্ট।
আচ্ছা, ওকে। এরপরে ভাইয়া, অনেকে Lenovo ThinkPad চাই, আপনার কাছে এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, Lenovo ThinkPad এর আমাদের কাছে কালেকশন আছে। এটা হচ্ছে Lenovo ThinkPad এর P14s। Dedicated graphics সহ Lenovo ThinkPad। এটা মানে খুব রেয়ার একটা মডেল।
ডেডিকেটেড গ্রাফিক্স কত জিবি আছে?
ডেডিকেটেড গ্রাফিক্স এটা হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা
এবং এখানে প্রসেসর দেওয়া আছে Intel Core i7 এর 10 জেনারেশন প্রসেসর, 32 জিবি র্যাম এবং 512 GB, হ্যাঁ, 32 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি।
32 GB RAM। এসএসডি থাকবে, আচ্ছা।
14 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। এটা 180 ডিগ্রি রোটেট করা যায়। খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র 48,500 টাকায়। 500 টাকায় হচ্ছে i7 এর 10 জেনারেশন ল্যাপটপ।
48,500 টাকা। i7 10 generation. আচ্ছা,
এরপর আমাদের কাছে কিন্তু এলিট বুকের কমন সেগমেন্টে অনেকগুলো ল্যাপটপ অ্যাভেলেবল রয়েছে, যেমন এইচপি এলিট বুকের 845 G7। এটা হচ্ছে Ryzen 5 Pro 4650 processor, সাথে 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি। কন্ডিশনটা একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 32,500 টাকায়।
32,500।
500 টাকায় এইচপি এলিট বুকের 845 G7।
G7।
এরপর আমাদের কাছে আছে এইচপি এলিট বুকের 845 G8। এটা হচ্ছে Ryzen 5 Pro 5650U। সাথে আছে 16 GB RAM, 512 GB SSD। কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, 14 ইঞ্চি ডিসপ্লে সহ। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35,500 টাকায়।
14 ইঞ্চি। 35,500।
500 টাকায় G8 laptop.
G8, তাও আবার রাইজেন দিয়ে।
রাইজেন ভার্সন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এরপর আছে এইচপি এলিট বুকের G9 laptop মাত্র 36,500 টাকায়।
G9।
G9 মাত্র 36,500 টাকা। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 645 G9, Ryzen 5 এর 5750U processor, সাথে আছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 14 ইঞ্চি একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। দেখতে পাচ্ছেন ল্যাপটপের কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
একেবারে ন্যানো bezel।
প্রাইস মাত্র 36,500 টাকায়।
36,500 টাকায়।
জি।
আচ্ছা, তো প্রত্যেকটার সাথে কিন্তু মাস্ট চারটা গিফট থাকবে।
মাস্ট গিফট থাকবে এবং স্টুডেন্টস এর জন্য স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
জি।
আচ্ছা, ওকে।
এরপরে কিন্তু থিংকপ্যাডের আমাদের কাছে আরো অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, যেমন Lenovo ThinkPad এর T490s, এটা হচ্ছে Intel Core i5 এর 8 জেনারেশন প্রসেসর।
আচ্ছা।
হ্যাঁ, 8 GB RAM, 512 GB SSD।
আচ্ছা আচ্ছা
14 inch display, keyboard backlit, fingerprint sensor. একদম স্লিম, মানে কার্বন সিরিজের মতো একদম স্লিম।
স্লিম।
সাথে টাইপ সি চার্জার থাকবে এটার। এটার প্রাইস দিচ্ছি আমরা 26,500 টাকায়।
26,500।
500 টাকা, Lenovo ThinkPad T490s।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এবং 5 বছর free service.
Free service warranty. আচ্ছা, অনেকের তো নিজস্ব সার্ভিস সেন্টার থাকে না, আপনাদের তো আছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে এবং আমরা আমাদের প্রোডাক্ট আপনার সেল সার্ভিসটা আমরা সার্ভিস সেন্টারের ওখানে গিয়ে আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 এরপরে দেখেন আরেকটা মডেল দেখাই দিই।
এটা হচ্ছে HP Pavilion Plus 16। Basically এটা হচ্ছে HP Pavilion Plus 16। Basically যাদের বড় ডিসপ্লে ল্যাপটপ লাগে, আপনি একটু হেভি কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই পারফেক্ট হবে। এটা হ্যাঁ, ইন্টেল Core i7 এর 13 জেনারেশন প্রসেসর।
গেম টেম খেলবে। 13 জেনারেশন।
13 জেনারেশন এবং 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে এখানে। 16 ইঞ্চি 2K resolution display.
2K resolution.
হ্যাঁ, 2K resolution display এবং দেখতে পাচ্ছেন ল্যাপটপটা কতটা ফ্রেশ এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ অনায়াসে করতে পারবেন।
অনায়াসে করা যাবে।
অটোক্যাড বলেন বা ডিজাইনিং এর হেভি হেভি কাজগুলো এটা করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা 92,000 টাকায়। সাথে আছে 16 GB RAM, 1 TB NVMe SSD.
1 TB.
1000 GB SSD পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা দেখেন, এইটা তাহলে বেস্ট একটা ডিল হইতে পারে যারা আর্কিটেকচার পড়ে বা ইঞ্জিনিয়ারিং পড়ে।
তাদের জন্য বেস্ট একটা ডিল হবে।
আচ্ছা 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 ওকে। এরপরে দেখেন গেমিং ল্যাপটপও আছে।
আমাদের কাছে গেমিং সেগমেন্টের মধ্যে আছে Acer Nitro 5। এটা হচ্ছে Intel Core i7 এর 12 জেনারেশন প্রসেসর।
12 জেনারেশন।
হ্যাঁ, 12 জেনারেশন এবং হ্যাঁ, এখানে কিবোর্ডে RGB backlit পাবেন এবং এটার ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে 144 হার্টজ।
লাইট আছে না? 144।
হ্যাঁ, রিফ্রেশ রেট আছে এটার। এবং গ্রাফিক্স আছে RTX এর 3060 6 GB dedicate graphics.
কত জিবি ভাই?
6 GB RTX এর 3060 6 জিবি ডেডিকেট গ্রাফিক্স, মানে আপনি যে কোনো ধরনের গেমিং এটা দিয়ে স্মুথলি রেন্ডারিং করতে পারবেন।
স্মুথলি করা যাবে।
হ্যাঁ, এটার প্রাইসও রিজনেবল, মাত্র 92,000 টাকায়। এই হেভি গেমিং ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
92,000।
92,000 টাকা।
আচ্ছা, এটা নতুন কিনতে গেলে তো মনে হয় 1.5 লাখের মতো লাগবে।
56,000 টাকা এটা ব্র্যান্ড নিউ প্রাইস।
আচ্ছা, এখন পাচ্ছি হচ্ছে 92,000।
2000 টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে দেখেন আরেকটা ল্যাপটপ দেখাই দিই।
আমার বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেল ইন্সপায়রন 15।
আচ্ছা, বড় ডিসপ্লে।
বড় ডিসপ্লের মধ্যে এটা Intel Core i3 10 generation processor, 15.5 inch display আছে এটার মধ্যে, 8 GB RAM, 256 GB SSD. Basically যাদের বাজেট একটু কম, একটু বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটা হবে। এটার প্রাইস মাত্র 24,500 টাকায়।
মাত্র 24,500।
24,500 টাকায় 10 জেনারেশন ল্যাপটপ।
10 জেনারেশন ল্যাপটপ এবং স্ক্রিনটাও কিন্তু হচ্ছে বড়।
স্ক্রিনটা বড়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে। তাহলে এই ল্যাপটপ গুলো কি অনলাইনে অর্ডার করা যাবে কিনা? অনেকে তো শোরুমে আসতে পারবে না।
যারা ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করবেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন এবং যে কোনো ল্যাপটপ, যত দামি ল্যাপটপ হোক না কেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
যে কোনো ল্যাপটপ হোক। অর্ডার কনফার্ম করতে পারবো। আচ্ছা।
এবং আপনার নিকটস্থ কুরিয়ারে আপনি দেখে ল্যাপটপটি রিসিভ করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই কিন্তু চারটা গিফট বুঝে দিবেন এবং বুঝে নিবেন আপনারা যারা দেখতেছেন। আর স্টুডেন্টদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছেই।
স্পেশাল ডিসকাউন্ট তো আছে।
18 তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে।
হ্যাঁ, চলবে, হ্যাঁ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।